U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। আমি এই ফ্যামিলি ব্যাপারটা নিয়ে আসবো, তার আগে আমি একটা জিনিস জিজ্ঞেস করি যে ইরেকটাইল যে স্ট্রেংথটা বলছেন, এটা যাদের ধরুন যারা ভাবছেও যে কম হচ্ছে বা কিছু কিছু জন তো ফিল করছে, যেটা আপনি বললেন এক মিনিট দেড় মিনিট এই Timing, তারা বিল্ড করবে কি করে? মানে ন্যাচারালি ডাক্তারের কাছে না গিয়ে যদি বিল্ড করতে।
ন্যাচারাল বলতে পারেন, how to increase your erectile function naturally যদি বলেন, নিশ্চয়ই একদম।
হুম
এখন মুশকিলটা হচ্ছে কি, আমরা ন্যাচারালি বিল্ড করব এই প্রশ্নটা আমার মাথায় আসছে মানেই আমি আনন্যাচারাল ইউজ আমি করছি। আনন্যাচারাল ইউজ কি, এখন আমরা ধরুন রাত্রির বেলা ঠিকঠাক ঘুমাচ্ছি না, স্লিপ স্লিপ ডিপ্রাইভেশন খুব ইম্পর্ট্যান্ট। আমাকে আজকে অমুক ধরুন অমুক ভদ্রলোক ও সেই আমার কোম্পানির একটা বড় পোস্টে চলে যাচ্ছে, আমাকে দেওয়া হয়নি আগের বার, এবার আমাকে করতেই হবে, সুতরাং আমাকে কাজ করতে হবে, প্রজেক্ট ওয়ার্ক করতে হবে, রাত্রিরে আমি ঘুমাবো না, সারাত্রি প্রজেক্ট ওয়ার্ক ল্যাপটপ নিয়ে বসে থাকবো। তাহলে কি আমি ঘুমটাকে আজকাল, আগেকার দিনে কি আমাদের পূর্বজন্মের যারা মানে পূর্বপুরুষরা যারা আছে তারা ঠিকঠাক ঘুমাতেন, সন্ধে হলেই ঘুমিয়ে পড়তেন। এই যে অক্ষয় কুমার, সে এখন বলছে কি, সে খারাপ কথা কিন্তু বলছে না, আমি ছটার সময় খেয়ে নিই, আমি আটটা বাজে ঘুমিয়ে পড়ি, আমি কোনো পার্টি ফার্টি করি না, সকালবেলা ভোরবেলা উঠি, ভোরবেলা এক্সারসাইজ করি, সেটাই করার কথা, সেটাই আমাদের পূর্বপুরুষরা করতো।
হ্যাঁ
এক্সারসাইজ মানে কি জিম হয়তো করতো না, কিন্তু তারা তো কাজে বেরিয়ে যেত, মাঠে ঘাটে তো কাজ করতো ভোরবেলা গিয়েই। আজকেও দেখবেন যখন এই যারা মাঠে ঘাটে কাজ করেন তারা কিন্তু চারটে সাড়ে চারটের সময় উঠে পড়ে পান্তা ভাত খেলো, দিয়ে কাজে চলে গেল। সে তো বিশাল কিছু খাচ্ছে না, একটু একটা হয়তো রুটি খেলো, বা ধরুন রাত্রিবেলা রুটি আর একটু পেঁয়াজ খেলো, কী আছে। কিন্তু এইগুলোতেই মানে you have to go back to our ancient era. হয়তো শুনতে একটা বোকা বোকা লাগবে, পূর্বপুরুষরা যা করতো তাই যদি আমরা না করি তাহলে আমরা এই আনন্যাচারাল ওয়ে অফ লিভিং আমরা করছি। এবার আমরা এই natural way of increasing your erectile strength কি? ন্যাচারাল ওয়েসের মধ্যে এক হচ্ছে diet, very important, diet is very important, exercise is second, weight loss is third. মানে আমি একটা নেমোনিক, মানে সবসময় আমার মনে থাকে না, তো আমাকে পেশেন্টরা সবসময় আসে, ডাক্তারবাবু আমাকে ন্যাচারাল ভাবে আমি ওষুধ কেন দিচ্ছেন, আমি ন্যাচারাল, মানে নিশ্চয়ই you are motivated to increase your testosterone naturally but increase your erectile function naturally. সেটাই কজন লোকে লোকে তো ভাবে আমার ডাক্তারবাবু ওষুধ দিন মশাই, আমাকে তাড়াতাড়ি পারফর্ম করতে হবে, দুদিন পরে গার্লফ্রেন্ড নাহলে গার্লফ্রেন্ড আমার চড় মেরে চলে যাবে, তাই হয় ম্যাক্সিমাম তাই হয়। সুতরাং অনেক কষ্টে ডাক্তারবাবু একটা সুন্দরী গার্লফ্রেন্ড এসছে আমার জীবনে, আ দুবার ফেল করেছি, তিনবার কিন্তু আমায় ছাড়বে না।
<laughs>
হুম, তো তাহলে কি আমি প্রথম হচ্ছে ডায়েট, ডায়েট is important. যে ডায়েট আমাদের উচিত, খালি প্রোটিন খেলেই হবে না, অবভিয়াসলি আপনাকে একটা উচিত ব্যালেন্স ডায়েট খেতে হবে, এবং তার মধ্যে প্রসেসড ফুড, এটা দেখবেন আপনি ইউটিউবে খুললে প্রত্যেকটা ভিডিওই একই কথা বলা হয়, প্রসেসড ফুড বাদ দিন। কারণ ওই যে সাদা জিনিস, সাদা সুগার বলুন, সাদা ব্রেড বলুন, সাদা চাল বলুন, এগুলো সব প্রসেসড হয়ে যাচ্ছে আজকালকার দিনে। তো প্রসেসড ফুডটা আপনি বন্ধ করুন, ন্যাচারাল ভেজিটেবলস খান, natural protein intake, protein intake আপনি অ্যাডিকুয়েটলি করুন, not necessarily আপনি ভেগান বলেই আপনাকে সবসময় মাছ মাংস খেতে হবে, অবভিয়াসলি প্রোটিন, প্লান্ট প্রোটিনও অনেক আছে।
এবং আপনি যেটা খুব ইম্পর্ট্যান্ট আজকে একটা, যেহেতু আপনি প্রশ্নটা করলেন বলে এখন নাহলে আমি ভুলে যাবো, কারণ খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক ডায়েটের মধ্যে, সেটা হচ্ছে আজকালকার দিনে আমরা সময় তো খুব একটা নেই, আমরা তো খুব একটা নিজেরাও কুকিং করি না, বাড়িতে মাসি একটু প্লাস্টিকের একটা কন্টেনারে কিছু দিয়ে দিলেন, খাওয়া দাওয়া একটু খাওয়া দাওয়া যা কিছু দিলেন, দিয়ে আমি নিয়ে চলে গেলাম।
হুম হুম
দুপুরবেলা অফিসের টাইমে আমি মাইক্রোওয়েভে গরম করে দিলাম, খেয়ে নিলাম, চলে এলাম। কিন্তু এই যে পদ্ধতিটা, একটা প্লাস্টিক কন্টেনারে খাবার নিয়ে যাওয়া, সারাদিন গাড়িতে থাকা বা অফিসে থাকা, তারপরে আমি মাইক্রোওয়েভে ঢোকানো, এই যে ধরুন বি বিএইচএ না কি বলে বাইফেসফেনল, যে বাই ওই আমি এক্স্যাক্টলি কেমিক্যাল নামটা ভুলে গেছি, these are basically phytoestrogens.
আচ্ছা
ছেলেরা যখন প্লাস্টিক কন্টেনারে খাচ্ছে, যাই হোক গরম জিনিস খাচ্ছে এবং সেটা আবার রি-গরম করছে না মাইক্রোওয়েভ, তাহলে বডিতে আমার ফাইটো ইস্ট্রোজেন ঢুকছে।
আচ্ছা।
তাতে কী হচ্ছে, এটা ইস্ট্রোজেন টেস্টোস্টেরন একটা একটা ভারসাম্য থাকে, ব্যালেন্স থাকে, একটা উপরে উঠলে একটা নিচে নামবে। সুতরাং যেই দেখবেন ফাইটো ইস্ট্রোজেন্স, আমরা not necessarily যে আমরা কেন বলি যে আমার সেক্সটা অত নেই, আমি তো ভালোই খাই, আমি তো সেই বানানাই খাই, কলাই খাই, আমি সেই প্রোটিন খাই, অ্যাভোক্যাডো খাই, কিন্তু হ্যাঁ প্লাস্টিক কন্টেনার খাই এবং গরমটা আমি এতে করি। তার মানে ওই জায়গাতে আপনি তো বডিতে আপনি টেস্টোস্টেরন ঢোকাবার চেষ্টা করছেন, কিন্তু আপনার ফাইটো ইস্ট্রোজেন ঢুকছে, ফাইটো ইস্ট্রোজেন মাত্রা বেড়ে গেলেই টেস্টোস্টেরন যতই আপনি দামি দামি জিনিস খান কিছু লাভ নেই। সুতরাং diet is a very important issue. Diet, exercise obviously আমরা জানি, এক্সারসাইজ আপনাকে খালি মানে দৌড়ালে হবে না, ম্যারাথন রানার হলে হবে না, আপনাকে একটু জিমে গিয়ে ওয়েট ট্রেনিং করতে হবে, সোজা কথা। এই ব্যাপারে আরেকটি আমাদের যারা ধরুন আমরা যাদের যারা আমার podcast আজকে আমাদের শুনছেন, তাদের কম বয়সী ছেলেরাই ম্যাক্সিমাম শুনছেন, আশা করি এতক্ষণ যারা শুনছেন আমার বকবকানি অবভিয়াসলি কম বয়সী ছেলেরাই হবে, তারা ম্যাক্সিমামই জিমে যাচ্ছেন এবং জিমে ওয়েট লিফটিংও করছেন, খুব সহজ ব্যাপার। এবং তাদের প্রতি আমি একটা বলতে চাই, এই যে আপনি আমার কাছে এসে বলছেন ডাক্তারবাবু আমি অমুক কেগেল এক্সারসাইজের নাম শুনেছি, ওটা বুঝিয়ে বলুন, আমি তখন আমার ওই ইউটিউব চ্যানেল খুলে এসব বোঝাই, কিন্তু আমি খুব সাধারণ একটা জিনিস বলছি, আপনি যখন একটা বাইসেপ কার্ল করছেন, সিম্পল বাইসেপ কার্ল, একটা ডাম্বল নিয়ে বাইসেপ কার্ল করছেন, তখন যদি ওটা ঠিকঠাক করেন, যা লাইক ব্রেসিং your abdomen, মানে অ্যাবডোমেনটা টাইট করে পেলভিক মাসেলটা কন্ট্রাক্ট করবেন, তাহলেই দেখবেন আপনার কেগেল এক্সারসাইজ রোজই আপনি করছেন, not necessarily আপনার বাইসেপ বাড়ছে, বাট এই কোর টাইটনিং করে যে পেলভিক ডায়াফ্রাম, পেলভিক ডায়াফ্রাম কি obviously will come to this later, যে ওই যে আমাদের শ্বাস নিলে যে নিচের পোর্শনটা কন্ট্রাক্ট করে, মানে এটা বোঝানো দরকার, মানে মোর ডিটেল আলোচনার দরকার। সেটা যদি সিম্পল এই জিনিসটা করেন with every rep, with every rep, তাহলেই দেখবেন আপনার মানে এই এক্সারসাইজের দ্বারাও আপনার কিন্তু মাসেল স্ট্রেংথেনিং হচ্ছে। So one is one is diet, second is exercise, W is weight loss. Weight loss very important, খুব কমন যে ওয়েট লস হলেই যত ফ্যাট বাড়বে চর্বি বাড়লেই অ্যারোম্যাটাস এনজাইম থাকে, অ্যারোম্যাটাস এনজাইম টেস্টোস্টেরনটাকে ইস্ট্রোজেন করে দেবে, সোজা কথা। এই যে বলে যে যত চর্বি বাড়ছে আমার সেক্স ড্রাইভও কমছে, খাচ্ছি ডিপ্রেসড হয়ে যাচ্ছি, সেক্স তো আর হচ্ছে না, কিন্তু তাও আরও কমে যাচ্ছে। তার মানে কি, যত চর্বি বাড়ছে আমার বডিতে অ্যারোম্যাটাস এনজাইম বেশি থাকছে, টেস্টোস্টেরনটাকে ইস্ট্রোজেন করে, আবার সেই ভারসাম্যের মধ্যে তফাৎ হয়ে যাচ্ছে, যে ইস্ট্রোজেন বাড়ছে টেস্টোস্টেরনটা নেমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
So weight loss. তাছাড়াও হচ্ছে addiction, it not only university addiction, মানে Porn Addiction নয়, অ্যালকোহল অ্যাডিকশন।
হ্যাঁ।
কিছু মাত্রায় সেক্সের সময় অ্যালকোহল can happen, help করতে পারে, কিন্তু অ্যালকোহল তো যখন অ্যাডিকশন চলে আসে obviously it is very very মানে সেক্সের প্রতি খারাপ, লিবিডো ডাউন করে দেয়, সব কিছু down. Also smoking, sexual health, male sexual হেলথকে প্রথমত মানে স্পার্ম বলুন, স্পার্ম হেলথ, পেনিস হেলথ, সব কিছু। এই যে বলে না আমার ডাক্তারবাবু জানেন তো আমার কিন্তু বীর্যটা শুকিয়ে যাচ্ছে কয়েকদিনে, আচ্ছা আপনি স্মোকিং করেন? হ্যাঁ খাই, দু তিনটে খাই, ওই দু তিনটে কি প্যাকেট খাই, তার মানে কি সে তো স্মোকিং করেই যাচ্ছে, তার কারণটা তো সে জানেই, কিন্তু সে তাকে বলা হয়নি। সো আমি যেটা বলি D E W A addiction, R last হচ্ছে স্ট্রেস অ্যান্ড স্লিপ, যেটা আমরা বললাম। সুতরাং এইগুলো যদি আপনি ঠিকঠাক মেনটেন করতে পারেন, তারপরে you can easily increase your erectile function naturally, কোনো ওষুধ লাগে না।
আচ্ছা।
এবার মানে মেডিসিনস তো আছেই, তার সেই জন্য তো আপনাকে একটু এক্সপার্টের কাছে আসতেই হবে, ওভার the কাউন্টারে হবে না।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ, উম, এবার একটু একটার দিকে আছি যেটা আপনি একটু আগে বললেন যে আপনাদের চেম্বারে এরকম ফ্যামিলি ট্যামিলি চলে আসছে।
সে তো মানে বিশাল বিশাল হ্যাঁ বিশাল ক্যাচাল কাহিনী, বিশাল ক্যাচাল কাহিনী।
<laughs> তো ওটা মানে কি ক্যাচাল ট্যাচাল হয় আপনাদের সামনে?
সে মাঝে মধ্যে আসেই, এখন মানে এমনও আসে স্বামী স্ত্রী ক্যাচাল ম্যানেজ করা যায়, স্বামী স্ত্রী কি, স্বামী তো এমনি কুঁকড়ে বসে আছে, সে আর কী ক্যাচাল করবে, সে তো এমনি ডাউন হয়ে গেছে।
মানে স্বামী স্ত্রী ক্যাচাল করে আপনাদের সামনে? আচ্ছা। আহ,
মানে একজন পুরুষ মানুষ, আমি আপনাকে আজকে বলে দিচ্ছি, লিখে নিয়ে রাখতে পারেন, একজন পুরুষ মানুষ আর একটা পুরুষ মানুষ, অবভিয়াসলি we are andrologist maximum আমরা ছেলেরাই হই, তো কাছে আমরা যাচ্ছি এবং বলছি মশাই ডাক্তারবাবু আমার জিনিসটা খাড়া হচ্ছে না, আপনি আমায় বাঁচান, এই জিনিসটা না বুকের পাটা লাগে, বুঝতে পারেন? এবং আমি ডাক্তারবাবু শুয়ে পড়ুন দেখি আপনার পেনিস সাইজটা কেমন, মানে এটা যে প্যান্ট খুলে যে দেখানো, মানে সেটা যে একটা মেল ইগোর প্রতি কতটা দুঃখজনক।
হ্যাঁ।
আমাদের ইগো ইগো আছে বলেই মানুষ আছে, males are because of the ego, এবং সেটাই কতটা হার্ট করে সেটা আপনি চিন্তা করতে পারবেন। আমরা হাসির ছলে বলছি, গল্প করছি, কিন্তু এটা কিন্তু রিয়েলি আমাদের সবাইকার মধ্যে সবাইকার মধ্যে এটা মেল ইগো গেট হার্ট। যখন আর একটা ছেলের কাছে আমি গিয়ে বলছি যে আমার কিন্তু নিচেটা দাঁড়ায় না, আপনি আমায় বাঁচান। সুতরাং ছেলেদের কোনো প্রবলেম নেই, ছেলেরা কেউ ক্যাঁচাল করবে না, ওয়াইফ ক্যাঁচাল করতে পারেন কিন্তু তাকে বোঝানো হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে ধরুন প্রিম্যাচিউর ইজাকুলেশন বলুন, যাদের erectile dysfunction সাইকোজেনিক বলুন, তাদেরকে আমি ওয়াইফদের আমি আমি সবসময় পেশেন্টদের বলি না, আপনি প্রথমে আমার ওষুধ খেয়ে দেখুন, যদি অসুবিধা হয় নেক্সট বার আপনার পার্টনারকে নিয়ে আসবেন।
আচ্ছা।
ওয়াইফ বলাটা উচিত না, পার্টনারকে নিয়ে আসবেন। সুতরাং পার্টনারকে আমি বলি দেখুন আপনি তো আপনার ওনাকে আমি দশ মিনিট দেখছি, সাত মিনিট দেখছি, আট মিনিট দেখছি, কিন্তু আপনি তো আপনার সাথেই আপনার সারা রাত্রির আপনার থাকছে। সুতরাং আপনাকেও কিন্তু সময় দিতে হবে, পেশেন্টলি থাকতে হবে। এখন প্রবলেমটা কি, ওই ইউনিভার্সিটি প্রবলেম। এখন যেমন ছেলেরাও দেখছি, মহিলারাও তাই দেখছে, মহিলার এক্সপেকটেশন বেড়ে যাচ্ছে। সে কি দেখছে, ও মা, ও তো হর্স পাওয়ার তো দু ঘন্টা ধরে চলছে, ভিডিও তো দু ঘন্টা, আর তুমি তো মানে দু মিনিটও থাকতে পারছো না। কিন্তু সেটাকে বোঝানো উচিত যে ওখানে কি মাল্টিপল টেক্স হচ্ছে, ওষুধ খাচ্ছে, অ্যানাবলিক্স নিচ্ছে, তাদের তো ওটাই কাজ, তাই না?
ইঞ্জেকশন দিচ্ছে।
তাদের তো ওটা নিয়েই তো প্রচুর লাখ লাখ টাকা কামাচ্ছে। তো সেটা তো রিয়েলিস্টিক নয়, তো real picture, R double E picture, R E L picture তো নয়। এখন যদি আমি ভাবি আমি শাহরুখ খান, আমি সালমান খান, আমার আমি বেরোলেই আমি এ হবো, একটু বডি করবো, একটু এ করবো, তা তো হয় না। Real and real is different. সুতরাং মহিলাকেও বোঝাতে হয়। মহিলা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি বলছি, ম্যাক্সিমাম ক্ষেত্রে বুঝতে পারেন যে না ঠিক আছে, হ্যাঁ ঠিক কথা বলেছেন, আমি সময় দিচ্ছি, পেশেন্ট একটু পেশেন্স রাখছি। কারণ এখন কি আমি আজকালকে দেখে জানেন তো দশ দিন হয়েছে পুরুষ মানুষ এসে কান্নাকাটি শুরু করেছে, মানে আমার বিয়ে সাত দিন হয়েছে, আমি একবার প্রথম দিন রাত্রিতে আমি করতে পারলাম না, তারপরে আমরা এই যাব, অনেক টিকিট ফিকিট কাটা হয়েছে এতে হানিমুনে, কিন্তু আমার তো এর মধ্যেই বউ বলছে চলে যাবে। তার মানেটা কি, আলাদা আলাদা কিছু ব্যাপার আছে। অর এখন মহিলাদের মধ্যেও মানে এতটা, because they feel that পুরুষ মানুষ প্রথম দিন সেকেন্ড দিন এটা এটা ভুয়া ভ্রান্তি, এবং সেটা যখন আমি মহিলা যে পার্টনারকে বোঝাই তারা বুঝতে চান, বুঝতে পারেন, তাদেরকেও বোঝানোর সুবিধে। এবার যখন প্রবলেমটা ক্যাঁচালটা কখন হয়, ক্যাঁচাল হচ্ছে ওই যেমন বললাম বউয়ের বাবা মা কাকা জ্যাঠা জেঠি, ছেলের বাবা মা প্রতি মানে একজন একজন ইম্পর্টেন্ট লোক, ঠিক আছে, এসে গিয়ে বাড়ির ঘরের মধ্যে এলেন, প্রথমে দুজন ছিলেন, ডাক্তারবাবু আপনি শুনে নিন, তারপরে একটা পরে একটা আবার <laughs> ঢুকতে থাকে, তারপরে ঢুকে থাকে এই তোমার দোষ, তুমি কেন বলনি, তোমার দোষ, তুমি আপনি তো জানতেন, সবসময় সময় দিন, এই করতে করতে এমন পর্যায়ে চলে যায় কথা কথোপকথনে কাটাকাটির মধ্যে, তখন মানে বাইরে পেশেন্টরা ভাবে ডাক্তারবাবু নিশ্চয়ই কিছু গন্ডগোল করেছে, ওনারা অপারেশন করতে গিয়েছিল, কেটেছে, পেনিস কেটে দিয়েছে, টেস্টিস কেটে দিয়েছে, এবার তো ডাক্তারবাবু কেস খেয়ে গেল, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
মানে চেঁচামেচি মানে বিশাল রকম। সুতরাং আমি সেটাই বলতে চাই, বিফোর you engage your মানে আপনাদের প্রপিতামহ মিতামহ সব মানে সব লেভেলের লোক চলে আসে, কিন্তু যখন প্রবলেম আসে সবাই চলে আসে, তার আগে নিজেদের মধ্যে বসে ব্যাপারটাকে সর্ট আউট করে দিন।
সালটেন।
Very simple. যদি আপনি না করতে পারেন, take an extra expert help. মানে এটা তো এমন কিছু খারাপ জিনিস না, আপনি যাচ্ছেন একটা অ্যান্ড্রোলজিস্টের কাছে যাচ্ছেন, প্রবলেম হচ্ছে, তার চিকিৎসা আছে। এবার যখনই ভাবেন আর চিকিৎসা নেই, তখনই কিন্তু এই মানে পিতামহ প্রপিতামহ লেভেলের লোকজন চলে আসবে, আর তখনই হয়ে যায় প্রবলেম। সুতরাং এই ক্যাঁচাল ব্যাপারটা খুব কমন, এবং সেটা যাতে না হয় সেটাও আমি মানে সবার সাবস্ক্রাইব মানে যারা যারা দেখছেন তাদেরকে বলছি, ইনিশিয়াল প্রবলেমটা আপনি বুঝে নিন, এটা একটা প্রবলেম, তার চিকিৎসা আছে।
আচ্ছা, শেষ কোয়েশ্চেন আছে একটা, তার আগে আমি একটা জিজ্ঞেস করি, মেয়েদের ক্ষেত্রে হাইজিনের ক্ষেত্রে যেমনি আমি যেটা হয় ইন্টি ওয়াশ, ভি ওয়াশ এগুলো হয়, ছেলেদের ক্ষেত্রে কি এরকম কিছু আছে না ওগুলো দিয়েও ইউজ করতে হয়?
হ্যাঁ, পেনাইল হাইজিন মেনটেন না, পেনাইল হাইজিন খুব ইম্পর্টেন্ট, because যাদের ফোরস্কিন ইন্ট্যাক্ট আছে তাদের পক্ষে penile hygiene is very important. এবং তার জন্য যে মানে এখন মার্কেটটা, এখন মার্কেটিং থাকবেই, সব জায়গায় মার্কেটিং থাকবে যে ইন্টিমেট ওয়াশ, অনেক ছেলেদের ইন্টিমেট ওয়াশ আছে আছে you can use it. কিন্তু এমনি নর্মাল সোপ ওয়াটার, সোপ মানে কি একদম খুব যদি ওই আমি কোনো এ করবো না, ওই ডাভ টাইপের সাবান আমি বলবো, যেগুলো খুব একদম সেন্সিটিভ স্কিনে, যেখানে penile glans is a very sensitive area, বুঝতে পারেন?
হ্যাঁ
ওখানে একদম সেন্সিটিভ জিনিসটা একটা বেশি খড়খড়ে সামান, মানে ওই নিরমা বার ঘষলে আর আর থাকবে না, তাই না?
হ্যাঁ।
সুতরাং খুব সেন্সিটিভভাবে যদি নর্মাল সোপ ওয়াটার দিয়ে পরিষ্কার রাখা যায়, that's very important. But male personal hygiene, female personal hygiene is as important as both.
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।